না, এই আরো সামনে চলো না। এই যে দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে
আজকে
ফাঁকা।
সব ফাঁকা, কোথায় ফাঁকা?
আচ্ছা ভাই, আ ভিতরে তুমি দেখো নাই। টুন টুন
নতুন নতুন রাস্তা বানাইছে, ভিড় দিছে। এই চলতি রাস্তা যদি ভিড় দেয়।
এই যে সাজাচ্ছে সুন্দর করে আরো, মানে এই জায়গাগুলো না নতুন নতুনই করছে। বন্ধুরা দেখো আমরা ঘুরতে চলে এসেছি, কত সুন্দর জায়গা দেখো।
হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের ড্রাইভ জার্নি, দুই চাকা জার্নি কবে যে চার চাকা জার্নি হবে জানি না।
নতুন বছরে
হ্যাপি নিউ ইয়ার,
হ্যাঁ
কবে যে চার চাকা জার্নি করবো নিজে ড্রাইভিং করে বলতে পারছি না। কত জায়গায় ভিড় দিচ্ছে রে বাবারে।
চলো। এই দেখো জলের স্রোত,
ভাই দেবো তোমাকে
এই দেখো
ওদিকে দাও, ওদিকে ওই দিকে নাও, ওই পাশে
দেখো
জল।
ওই হ্যাঁ
স্রোতটা দেখো। এ চূড়ায় পড়ে যাবি, পড়ে যাবি।
নিচে যায়, নিচে যায়,
আরে চূড়াবালি আছে তো, দেখো কথাই শুনছে না, দেখেছো?
বুঝবে তো লাগবে।
দেখো দেখো কি করছে ওরে সেই।
চল চল, হয়ে গেছে।
চলো চলে যাবো এখন, ওই যে সূর্য ডুবে গেছে, এখন চলে যাব।
হ্যাঁ
চলো দেখো এত সুন্দর ভিউ, আমি সোয়েটার খুলে ফেলেছি, গরম লাগছে।
সুন্দর জায়গা।
ওই উঁচুর থেকে নেমে নেমে গরম লেগে গেছে। আর দেখো জলের স্রোত, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
আমি হাওয়াই দিলাম, আমাকে দিলা না। হ্যাঁ
না খাই দিলাম, ওকে দিল না।
জলের একদম জলের পাড়ে দাঁড়িয়ে আছি দেখো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে আসছি তিস্তা পাড়ে। দেখো কত সুন্দর ভিউ। ওই দেখো সূর্য ডুবি ডুবি ভাব, দেখো কত সুন্দর ভিউ। তিস্তা নদীর পাড়ে চলে এসেছি। এই যেখানে দেখো মাছ ধরার জন্য জাল পেতে রেখেছে, এটা কি জাল বলে আমি জানি না। দেখো জল অনেকটা শুকিয়ে গেছে। এই দেখো তোমাদের দাদা ভাই ওই যে ওখানটায়, দেখেছো তোমাদের দাদা ভাই আর আমাদের সোনাই। ওই যে দেখো ওইদিকে কতটা দূরে এসেছি, দেখতে পাচ্ছ? অনেকটা দূরে। কত সুন্দর লাগছে বলো। এখানে এসে গরম লেগে গেছে, এত ঠান্ডা তো গরম লেগে গেছে। আর এই দেখো মাটি, কিন্তু মাটি সরি বালি, তিস্তার বালি দেখো, চূড়া বালি, চূড়া বালি, চূড়া বালি। দেখো তোমাদের দাদাভাই কি খাচ্ছে দেখো, কুরকুরে কুরকুরে খাচ্ছে। এই শোনায় বা আমি পিছনে বসেছি। আর আমাদের গুরু গুরু শেষ, আমরা বাড়ি ফিরছি। দেখো কুয়াশা পড়ে যাচ্ছে,
খাবো।
দেখো সবাই বাড়ি ফিরছে এখন। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এখানে ভিড় কেন? দাদা ভাই গাড়ি চালাচ্ছে। দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, কুয়াশা। বাই বাই করে দাও শোনাই, বাই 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 বাই। চলো এই রাস্তাটা পার হয়ে তারপরে দেখি কি খাবো, চা খাবো না কফি খাবো। সামনে ঠান্ডার মধ্যে একটু চা কফি না হলে চলে বন্ধুরা? চলো একটু চা না হয় কফি, কি খাওয়াবে তোমার তোমাদের দাদাভাই কি খাওয়াবে আগে দেখি, বুঝেছো? আমাদের তো কোনো টাকা পয়সা নেই, কি করবো? তোমাদের দাদাভাই যা খাওয়াবে সেটাই খাবো আর কি। দেখো বলতে বলতে কেমন অন্ধকার হয়ে আসছে। এই দেখো সোনাই রসমালাই খাচ্ছে, সোনাই যেখানে যাবে রসমালাই খাবে। কেমন ভালো? হুম, মিষ্টি দোকান ঢুকেছে। এই দেখো সোনাই এসে বসে কোথায়?
এখন কোথাও না,
না না খাও না।
এই যে বন্ধুরা মিল্কি খাচ্ছি।
বলে দিব।
না শেষ হোক তারপরে বলি।
হুম, দেরি হবে।
পরে অল্প একদম।